Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এসেছি আর একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়েই। আপনারা জানেন কালকে পোষণ অ্যাপের যে ভার্সান সেটা চেঞ্জ হয়েছে গত 15 তারিখ, কিন্তু কালকে আমরা ভিডিওটা ছেড়েছি এবং বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা অ্যারাইজ করেছেন যেটা নিয়ে আপনারা ভীষণ চিন্তিত এবং সেটার সদুত্তর আমরাও কিন্তু দিতে পারছি না আপনাদের, কারণ এত পরিমাণের কাজের চাপ এবং এত ধরনের ভার্সান চেঞ্জ, সেটা মেয়েদের বুঝে ওঠা প্রচুর কষ্টকর, কারণ আমরাই মাঝে মাঝে হিমশিম খেয়ে যাচ্ছি। তাছাড়া এগুলো করাও খুব টাফ। অনেকের মোবাইল নেই, অনেকের ছেলে করে মেয়ে করে, সব কিছু মধ্যে থেকে আমাদের এই যে কাজ সেটা কিন্তু ভীষণ ভীষণ ডিফিকাল্ট। তার মধ্যে থেকে আমাদের কাজগুলো করতে হবে, না হলে আমাদের যে পোষণ অ্যাপ সেটা কিন্তু চলবে না ঠিকঠাক। তো যা আমাদের করতে হবে সেটা নিয়ে কিছুটা শিখতে হবে। তো যার জন্যই আবারও আপনাদের সামনে ভিডিওতে আসলাম, কারণ সত্যি কথা বলতে কি কালকের যারা আপনারা মেসেজ করেছেন বিভিন্ন ধরনের, তাতে ভীষণ সত্যিই মনটা খারাপ হচ্ছে যে সত্যিই তো এত পরিমাণের কাজ কি করে মেয়েরা করবে, কিভাবে বা করবে, এত প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে আপনাদের কাছে যে ভাবা যায় না। আর সেটা সত্যি বলতে কি সবগুলোই সত্যি কথা, যেটা শুনলে সত্যি একদম হৃদয়ে গিয়ে বিঁধছে কথাগুলো ঠিকঠাক। তো কি করব, কিছু করার নেই, তবু কিছু শিখতে হবে আপনাদের, না শিখলেও তো চলবে না, কারণ অফিস কখনোই ছাড়বে না। তাই শেখার কোনো শেষ নেই, আপনারা একটু শিখুন, চেষ্টা করুন যতটা পারবেন। তাতে মানে লড়াই আন্দোলন এটা তো চলতেই থাকবে। অফিসকে আপনারা বলবেন যেভাবে আপনাদের বলার দরকার, তবে ভিডিওটা না করলে আপনারাও কিছুটা শিখতে পারবেন না, যার জন্য আবারও আমার আশা। তো চলুন আমরা প্রথমে দেখে নেব কি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য জিও ফেন্সিং চালু করা হয়েছে AWC-তে। এই যে বিষয়টি, এটা কী রকম ধরনের আর কেনই বা এটা বলছে, আপনারা কোথায় দেখবেন, তো সেখানে আপনাদেরকে একবার নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো আপনারা যখনই সেন্টারে যাবেন এবং সেন্টারটা যখনই ওপেন করতে যাবেন তখনই কিন্তু আপনাদের সামনে এই রকম ধরনের প্রথম অপশান আসবে, ঠিক আছে। প্রথম অপশানটা এইটা আসবে। আর এখানে কি কি বলছে সেটা একটু বাংলায় করে আপনাদের সামনে তুলে ধরি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এখানে দেখুন কি বলছে, আপনি আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দূরে আছেন, দূরে থাকার জন্য একটি কারণ নির্বাচন করুন। অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দূরত্ব 2.2 কিলোমিটার। আপনার যে কেন্দ্র থেকে আপনি সেন্টার যে ওপেন করতে চাইছেন, আপনি কেন ওপেন করতে পারছেন না, আপনি কতটা দূরে আছেন সেইটা কিন্তু উল্লেখ করতে হবে। তো আপনি যখনই উল্লেখ করবেন, যখনই করবেন, যে কোনো একটা দিবেন, একটা বক্স আছে এই যে মাঝখানে, সেই বক্সে যখনই লিখবেন আপনার সেন্টার কিন্তু অটোমেটিক্যালি তখন খুলে যাবে। তো আপনি কেনই বা খুলতে পারছেন না, সব ডিটেলস এখানে দেওয়া আছে। নিচের দিকে একটু গেলে দেখতে পাবেন আমি ছুটিতে আছি, তাহলে আপনি ছুটিতে আছেন সেজন্য খুলতে পারছেন না। এখানে লিখুন, দেখছেন, তারপরে আমি আনঅফিসিয়াল ডিউটিতে আছি।
সেজন্য আপনি খুলতে পারছেন না। তারপরে আমি অতিরিক্ত দায়িত্বে আছি, মানে অতিরিক্ত দায়িত্ব বলতে আপনার ডবল সেন্টার, আপনি সেখানে আছেন, আপনি সেটা ক্লিক করুন, তাহলেও খুলে যাবে সেন্টারটি, ঠিক আছে? আপনি যেটা লিখবেন সেটাতেই কিন্তু সেন্টারটা খুলে যাবে। এখানে ভয় পাওয়ার কিছু নয়। অনেকে আমরা ভয় পাচ্ছি যে আমরা সেন্টারে না গেলে আর খুলতে পারবো না, এটা ওটা হ্যান ত্যান। না, আপনি পোষণ অ্যাপের কাজ করতে চান কিন্তু আপনি ছুটিতে আছেন, তো আপনি ছুটিতে ক্লিক করে দেন। আপনি অফিসিয়ালি ডিউটিতে আছেন, আপনি অন্য কোনো ডিউটি করতে গেছেন বা অন্য কোনো কোথাও গেছেন, আপনার সেন্টারে আসতে পারছেন না, তবে আপনার সেন্টারটা খুলতে হবে, তো আপনি এটাতেই ক্লিক করুন, তাহলেও কিন্তু আপনার সেন্টারটা খুলে যাবে। এবারে আমি অতিরিক্ত দায়িত্বে আছি, অতিরিক্ত দায়িত্ব বলতে অ্যাডিশনাল চার্জ। আপনারা যদি অন্য সেন্টারে চার্জে থাকেন, আপনারা যখন এটা ক্লিক করবেন তখন আপনাদের পোষণ অ্যাপ খুলে যাবে অন্য সেন্টারের এবং কাজ করতে পারবেন। তাহলে কোনো ভয়ের কিছু নেই, আপনারা সেন্টারটা খুলতে পারবেন না এরকম ধরনের হবে না, আপনারা ঠিকঠাকভাবে কাজটা করবেন। আপনি ছুটি নিলেন, ছুটিতে ক্লিক করবেন, আনঅফিসিয়াল কোনো কাজ করলে সেখানে ক্লিক করবেন, অতিরিক্ত দায়িত্ব মানে অ্যাডিশনাল চার্জে থাকলে ক্লিক করবেন। এহেতু যদি না হয় তাহলে আপনারা লাস্ট যে AWC network উপলব্ধ নয়, তো আপনি সেন্টারে এসেছেন, আপনি সেন্টার খুলতে পারছেন না, বা আপনি দূরে আছেন, আপনার নেটওয়ার্কিং কাজ করছে না, তো আপনি ও নিচে নেটওয়ার্কিং উপলব্ধ, এই যে অনুপলব্ধ, এইটাতে ক্লিক করবেন। আপনি যদি বাড়ি থেকে খুলতে চান তাহলে আপনার সব থেকে ভালো হয় যে হ্যাঁ নেটওয়ার্ক আপনি খুলতে পারছেন না, এখানে ক্লিক করলে কিন্তু সেন্টারটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এই যে কোনো একটা অপশান ক্লিক করবেন, তার মধ্যে নিচের অপশানটা আপনারা বেশি, এটা কিন্তু আনঅফিসিয়ালি আপনাদের বলছি, নিচেরটা বেশি হয় আমাদের সকলের, তো নিচেরটাই বেশি করবেন। AWC network, যে এটা আপনাদের অনেক সময় নেটওয়ার্ক কিন্তু কাজ করে না, তো যার জন্য এটাই ক্লিক করবেন, তাহলে কিন্তু সেন্টারটা খুলে যাবে, ঠিক আছে? এটাই হচ্ছে জিও ফেসিং। এরপরে যে ছবি ক্যাপচারের বিষয়টা বলেছিলাম সেটা আপনারা সকলেই দেখেছেন। ছবি ক্যাপচার নিয়ে এখন আর আজকে আপনাদের সামনে আলোচনা করব না। এই যে বিষয়টা আছে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে দেখুন কি বলছে, এটা একটু দেখুন। এর জন্য সুবিধাভোগী ফর্ম UDID নম্বরের ক্ষেত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে দিব্যাংশ সুবিধাভোগীদের। এই যে বিষয়টি আছে এখানে, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে একটু তুলে ধরব হোম পেজে গিয়ে। এখানে দেখুন আমরা হোম পেজে চলে এসেছি এবং শিশুদের যে ঘর বা গর্ভবতী মা প্রসূতি মা সেই ঘরে কিন্তু চলে এসেছি। এখানে যেটা অ্যাড হয়েছে UDID যেটা অ্যাড হয়েছে সেটা কিন্তু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে হয়নি, শিশুদের ক্ষেত্রে হয়েছে। তো আমরা শিশুদের যখনই খুলবো তাদের থ্রি লাইনে গিয়ে, থ্রি লাইন খোলার পরে তাদের যে প্রোফাইল সেখানে যাব, ঠিক আছে? তো আমরা থ্রি লাইনে খুলবো এখন। আমরা থ্রি লাইনে যাওয়ার পরে আমাদের যে তাদের প্রোফাইল আছে সেই প্রোফাইলে গিয়ে দেখুন নিচের দিকে কি আছে, এই বিষয়টা স্থায়ী অস্থায়ী যেখানে ছিল তার নিচে কিন্তু এই বিষয়টা ছিল না, তো এটাই হচ্ছে যোগ, ঠিক আছে?
এটাই যোগ হয়েছে। তো এটা কি যোগ করতে বলা হয়েছে সেটা একটু বাংলায় আপনাদের সঙ্গে ডিটেলসে তুলে ধরবো। তবে এখানে বলতে চেয়েছে এটাই যে আপনার মেডিকেল কোনো সার্টিফিকেট আছে কি না, আপনার বিশেষ চাহিদা সম্পন্ন শিশু মানে প্রতিবন্ধীর কোনো সার্টিফিকেট বা কোনো ইস্যু আপনাকে দেওয়া হয়েছে কি না মেডিকেল থেকে, অফিসাররা আপনাকে দিয়েছে কিনা, যদি থেকে থাকে তাহলে এখানে হ্যাঁ করতে হবে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ক্ষেত্রে, ঠিক আছে? তো একটু বাংলায় দেখে নিন। তো এখানে দেখুন শিশুটিকে কি CMO office medical authority দিব্যাংশ জন বলে ঘোষণা করেছে। দিব্যাংশ জন বলতে প্রতিবন্ধী হিসাবে ঘোষণা করেছে কিনা, যদি করে থাকে তাহলে হ্যাঁ ক্লিক করতে হবে এখন থেকে, ঠিক আছে? যদি না হয় তাহলে না। তো এটা কিন্তু প্রত্যেকটা শিশুরই প্রোফাইলের সঙ্গে যুক্ত হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এবারে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে ভালো ব্যবহারযোগ্যতার জন্য VHSND module পুনরায় ডিভাইস করা হয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তবে এখানে নিচে দেখুন THR বিতরণের OTP সম্পর্কিত সমস্যাগুলি স্থির করা হয়েছে। এটা আপনাদের জন্য নয় বা আমাদের রাজ্যের জন্য নয়, এটা যে রাজ্যে হয় OTP যে সমস্যা সেটা কিন্তু স্থির করা হয়েছে। আর ছোটোখাটো বাগ ফিক্সেস মানে ছোটোখাটো যে সমস্যা পোষণ অ্যাপে সেটা সংশোধন করা হয়েছে। আচ্ছা, এখানে VHSND যে মডিউল পুনরায় ডিভাইসে চালু করা হয়েছে সেটা নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। ঘটনাসমূহতে, কারণ এখানে ইভেন্ট সেকশন থাকবে, যদি ইংরেজিতে হয় তাহলে ইভেন্ট থাকবে। তো এই জায়গাটাতে ক্লিক করলে আমরা চলে যাব সোজা কোথায়, VHSND। আর নিচে দেখুন CB, আমরা এখানে চলে আসি CBতে কাজ করার জন্য। তো এখানে VHSNDর মডিউল চালু করা হয়েছে, আমরা সেটাই দেখে নেব। তো এখানে এখন ক্লিক করলাম, ক্লিক করলে আগের মতো কিন্তু পেজটা আর নেই, দেখতেই পাচ্ছেন এখানে পেজটা কিন্তু চেঞ্জ হয়েছে। তো এখানে পেজটা চেঞ্জ হয়েছে কি বলছে সেটা একবার দেখে নেব বাংলায়। এখানে দেখুন বলছে আপনি এই মাসের জন্য কোনো VHSND বিতরণ যোগ করেননি। তো VHSND যেহেতু তারিখ দেওয়া হয়নি তাই যোগ হয়নি। এরপরে বলেছে আপনি যদি ইতিমধ্যে VHSND পরিচালনা করে থাকেন তাহলে অনুগ্রহ করে নিচের বোতাম ট্যাপ করে বিশদ বিবরণ জমা দিন। তো আপনি যদি করে থাকেন, আপনার যখন এইটা যে সেন্টারের যখন টাইম হবে সেই সেন্টারে তখন কিন্তু সে ডেট টাইম দেবে, মানে প্রত্যেক মাসের 4টে বৃহস্পতিবার, আর সেই 4টে বৃহস্পতিবারই কিন্তু VHSND পালন হয়। তো আপনারা এখানে দেখুন VHSND বিতরণ যখন যোগ করবেন তখন কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখন ক্লিক করব অ্যাড VHSND details, এই জায়গাটাতে ক্লিক করব। এখানে যখনই ক্লিক করব তখনই দেখতে পাচ্ছেন ওপরে কি বলছে, এখানে ডেট দিতে বলছে। এখানে ডেট আপনারা দিবেন, এখানে ক্লিক করলে ডেটটা বেরিয়ে যাবে। তো আপনি একটা ডেট দিলেন যে কোনো, আমি দেখানোর স্বার্থে দিচ্ছি। এখানে বলছে VHSND activities, আপনি অ্যাক্টিভিটিসটা করেছেন, যতক্ষণ না কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু এইটা এইরকমই ব্ল্যাঙ্ক দেখাবে, এইটার মতো যে নীল হয়ে আছে সেটা দেখাবে না। এটা পার্টিসিপেট আর এটা হচ্ছে অ্যাক্টিভিটিস, আপনি অ্যাক্টিভিটিস করেছেন কিনা, ঠিক আছে। এরপরে দেখুন পার্টিসিপেট, এখানে দেখুন নিচে দেখিয়েছে AWW মানে ওয়ার্কার দিদিমণি এসেছে কিনা, যদি এসে থাকে ক্লিক হবে। AWH দিদিমণি, সহায়িকা দিদিমণি। এরপর বলছে ANM, সবগুলো কিন্তু এইরকম ধরনের ফ্লাফ হবে। সুপারভাইজার এসেছে কিনা ICDS আপনার VHSNDতে, CDPO এসেছে কিনা, আশাকর্মী এসেছে কিনা, DPO এসেছে কিনা, মানে এলাকার যারা আছে অন্যান্য তারা এসেছে কিনা। তো যখন আসবে এগুলো কিন্তু একটা একটা করে ক্লিক হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে সুবিধাভোগীরা, গর্ভবতী মহিলা যদি এসে থাকে ইঞ্জেকশন করতে, মানে ইমিউনাইজেশন করতে তো আসতেই হবে, টিটি নিতে, শিশুদের টিটি, গর্ভবতী মায়ের টিটি, সরি গর্ভবতী মায়ের টিটি আর শিশুদের ইমিউনাইজেশন যেগুলো হয় আর কি সেইগুলো, ঠিক আছে। তো এই যে শিশুদের হয়তো তিনটে, গর্ভবতী মায়ের এই যে প্রসূতি মা, কিশোরী বালিকা যদি কেউ ইঞ্জেকশন নিয়ে থাকে, এখানে মাদার্স হয়তো চিলড্রেন্স গার্জেনরা যদি কেউ নিয়ে থাকে, তো এইগুলো করার পরে এই যে এরপরে আপনাকে এইগুলো সম্পূর্ণ করার পরে ক্লিক করার পরে নিচের দিকে দেখুন এরপরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে এই যে টিক চিহ্ন চলে এসেছে, ঠিক আছে। ভ্যাকসিনেশান, সাপ্লিমেন্ট, তারপরে এই যে check up, antenatal check up, growth monitoring, বিভিন্ন যে ইগুলো সেগুলো কিন্তু চলে এসেছে। এগুলো যদি আপনি একটা একটা করে ক্লিক করেন সেখান থেকে আপনি দেখতে পাবেন। সাপ্লিমেন্টারি এখানে যদি ক্লিক করেন দেখতে পাবেন। অ্যান্টিনেটাল চেক আপ যদি কেউ এসে থাকে, বিভিন্ন ধরনের আছে এখানে। গ্রোথ মনিটরিংয়ের জন্য যদি কোনো কাউকে করা হয়, ঠিক আছে, এখানে প্রত্যেকটা কলাম কিন্তু আপনার একটা একটা করে চলে আসবে। এখানে THR distribution, এই যে বিভিন্ন আপনার যেখানে যাই করবেন না কেন, ইমিউনাইজেশান, ফুল ইমিউনাইজেশান, ভিএ মানে ভিটা, সাপ্লিমেন্টারি ফুড, তো যা আছে সব কিন্তু এখানে ক্লিক করলে করলে আপনারা দেখতে পাবেন। আর তারপরে এগিয়ে যেতে হবে একটার পর একটা, এখান থেকে এগিয়ে যেতে হবে একটা। আপনি যদি ক্লিক যতক্ষণ না কমপ্লিট করবেন এটা কিন্তু আপনারা করতে পারবেন না, ঠিক আছে। তো এইভাবে আপনার তারপরে এগিয়ে যেতে হবে, প্রত্যেকটা কলাম করার পরে আপনাকে এখানে এগিয়ে যেতে হবে। তো এইভাবে কাজগুলো কিন্তু করতে হবে। এবারে VHSND ডিটেলসটা আরও ডিটেলসে পুরো আমি VHSND আসুক তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো, মানে VHSND date সঠিক একটা ডেট দেবো, তারপরে আপনাদেরকে জানাবো, ঠিক আছে। এখন আজকে এখান পর্যন্তই শেষ করছি। আর আপনাদের সত্যিই খুব সমস্যা, যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আপনাদের বহু সমস্যা আমি দেখতে পাচ্ছি, আমি লাইভে আসব, আপনাদের পুরো সমস্যার সমাধান তো করতে পারবো না, তবে আপনাদের কিছুটা সান্ত্বনা, কিছুটা যেটা আপনারা চাইছেন সেগুলো কিছুটা বলার জন্য আমি লাইভ করব। আর লাইভের টাইমটা আমি আপনাদের দিয়ে দেবো সামনের দিন, ঠিক আছে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.